আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, ঈমানের মতো মহা দৌলত আমাদেরকে দান করেছেন, পবিত্র জুমআতে তার ঘরে আসার তৌফিক দান করেছেন। দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা চলছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজা তিনি মক্কার সম্ভ্রান্ত মহিলা ছিলেন, মর্যাদার দিক থেকে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মহিলা ছিলেন, বংশের দিক থেকে সম্ভ্রান্ত বংশের অধিকারী ছিলেন। তিনি অনেক ধনাঢ্য মহিলা ছিলেন, অনেক বড় ব্যবসায়ী ছিলেন। তিনি তার মাল নিয়ে বিভিন্ন জনকে সিরিয়াতে পাঠাতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, উত্তম আখলাক, তার আমানতদারিতা, বিশ্বস্ততা ইত্যাদি এগুলো, এই সমস্ত বিষয়গুলো হযরত খাদিজার কর্ণকুহরে পৌঁছেছে। তো খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে তাকে প্রস্তাব দিলেন, অংশীদারিত্বমূলক ব্যবসার জন্য প্রস্তাব দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন। তো তিনি মাল নিয়ে সিরিয়ায় যাবেন। খাদিজা নবী করিমের সাথে তার একজন গোলাম মাইসারাকে দিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল নিয়ে সিরিয়ায় গেলেন, শাম দেশে গেলেন। শামে যাওয়ার পরে একটা গির্জার পাশে তিনি অবস্থান করছিলেন, একটা গাছের নিচে অবস্থান করছিলেন। ওই গির্জায় একজন পাদ্রী ছিল, রাহেব ছিল। রাহেব বের হয়ে এসে ওই গোলাম মাইসারাকে ডাকলো, এই মাইসারা, গোলাম এদিকে আসো।
জিজ্ঞেস করলো, মান হাযা রাজুল আল্লাযী তাহতা হাযিহি শাজারা, মান মান হাযা রাজুল আল্লাযী নাযালা তাহতা হাযিহি শাজারা, এই যে গাছের নিচে অবতরণ করেছে, আশ্রয় নিয়েছে, অবস্থান করছে, এই লোকটা কে? তখন মাইসারা উত্তর দিল, হাযা রাজুল মিন কুরাইশ মিন আহলিল হারাম, এটা কুরাইশি ব্যক্তি, হারামের অধিকারী ব্যক্তি। তখন ওই ক্বালা রাহিব মা নাযাল ফি হাযিহি শাজারাতি ইল্লা নাবিয়্যুন, এই গাছের নিচে নবী ছাড়া কেউ অবস্থান করেনি। সুবহানাল্লাহ। মা নাযাল ফি হাযিহি হাযিহি শাজারা ইল্লা নাবিয়্যুন, এই গাছের নিচে যারাই অবতরণ করেছে একমাত্র তারা কেরা? নবীরা। নবীরা ছাড়া আর কেহ এই গাছের নিচে অবতরণ করেনি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাল নিয়ে এসেছিলেন সে মাল বিক্রি করে নতুন করে আবার মাল ক্রয় করে মক্কায় চলে আসলেন। মক্কা আসার পরে খাদিজা তার এই মালগুলো দ্বিগুণ লাভে বিক্রি করলেন, অনেক বেশি লাভবান হলেন, অনেক বেশি লাভবান হলেন। পাশাপাশি মাইসারা যে গোলাম ছিল, এই গোলামও খাদিজাকে ওই পাদ্রীর ঘটনা বলেছে। আবার বলেছে যাওয়ার পথে দুইজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়ে ছায়া দিয়ে নিয়ে যাচ্ছিল। সুবহানাল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাগুণ সব কিছু বর্ণনা করেছে। বর্ণনা করার পরে আগেও তো খাদিজা তার ব্যাপারে শুনেছেন। খাদিজা তাকে ডাকলেন, ডেকে বললেন, ইয়াবনা আম্মি, ইয়াবনা আম্মি রাগিবতু ফীকা লিকারাবাতিকা ওয়া লিওয়াসিতাতিকা ফি কওমিকা। এরকম আরো কিছু কথা, হে চাচাতো ভাই, আমি তোমার প্রতি আসক্ত হয়ে গিয়েছি, আমি তোমার প্রতি আগ্রহী হয়ে গিয়েছি, নিকটাত্মীয়, তোমার উত্তম চরিত্র, তোমার কওমের মধ্যে তোমার মর্যাদা, যাবতীয় গুণাবলী, এগুলোর কারণে আমি তোমার প্রতি আসক্ত হয়ে গিয়েছি, আগ্রহী হয়ে গিয়েছি। ফাখাতাবাত, তখন হযরত খাদিজা ওই যুবক মুহাম্মদকে নিজের বিয়ের ব্যাপারে প্রস্তাব দিয়ে দিলেন। ফাখাতাবাত, সে খাদিজা নিজেই যুবক মুহাম্মদকে বলল, তুমি আমাকে বিয়ে করো, প্রস্তাব দিলেন। হযরত খাদিজা কে ছিলেন? আগে বলেছি, তিনি সাধারণ কোন মহিলা ছিলেন না।
তিনি ওই মক্কার সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিলেন, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মহিলা ছিলেন। সমস্ত যুবক, সমস্ত মানুষ তাকে পাওয়ার জন্য আগ্রহী ছিল, এমন কেউ দেখতে পারত না, সবাই তাকে পাওয়ার জন্য আগ্রহী ছিল, সবাই তার প্রতি আসক্ত ছিল এবং তিনি মালের দিক থেকে ধনাঢ্য মহিলা ছিলেন। তো এই প্রস্তাব দেওয়ার পরে যুবক মোহাম্মদ তিনি গিয়ে তার চাচাদের কাছে এই কথা বললেন। তো চাচাদের মধ্য থেকে হযরত হামজা, চাচা হামজা, তিনি চলে গেলেন খাদিজার বাবা খুয়াইলিদের কাছে। খুয়াইলিদের কাছে গিয়ে আলোচনা করে বিয়ে ঠিক হয়ে গেল। বাস তখন তারা বিয়ে হয়ে গেল। আর এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবাহ, প্রথম বিবাহ। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল প্রথম বিবাহ, তৃতীয়, তিন নম্বর বিবাহ ছিল এটা। কয় নম্বর বলেন? তিন নম্বর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েতে বিশটা উট মহর হিসেবে দিয়েছেন। কয়টা? বিশটা উট দিয়েছেন মহর হিসেবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকা অবস্থায় আল্লাহ নবী আর কোনো বিয়ে করেননি। যখন আল্লাহ নবী বিয়ে করেছেন, নবীজির বয়স ছিল পঁচিশ বছর, আর খাদিজার বয়স ছিল কত বছর বলেন? চল্লিশ বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সন্তান ছিল, ফাওয়ালাদাত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাদাহু কুল্লাহুম ইল্লা ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সন্তান ছিল সবগুলো সন্তান হযরত খাদিজার গর্ভ থেকে এসেছে, শুধুমাত্র ইব্রাহিম ছাড়া। ইব্রাহিম মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে এসেছে, অন্যথায় অন্য যত সন্তান ছিল, কাসেম আল্লাযী কানা ইউকনা বিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুল কাসেম বলা হতো, কুনিয়াত এই কাসেমের দিক থেকে আবুল কাসেম, তাইয়িব, তাহির, যাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সন্তানগুলো কাসেম, তাইয়িব, তাহির, যাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, কার থেকে বলেন? হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে এসেছে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের পাঁচ বছর পূর্বে তিনার মাধ্যমে মক্কার মধ্যে বিশাল এক ঝামেলা ঝামেলা মিটে গিয়েছে, সমাধান হয়ে গিয়েছে।
পাঁচ বছর পূর্বে কাবা সংস্কার হয়েছে। তো হাজরে আসওয়াদ বর্তমান যে জায়গার মধ্যে আছে, কে রাখবে এটা নিয়ে বিশাল তুমুল এক ঝগড়া। কে রাখবে? সবাই তো রাখতে চায়, সবাই মর্যাদা লাভ করতে চায়, সবাই মর্যাদার অধিকারী হতে চায়। সিদ্ধান্ত হলো আগামীকাল সকালবেলা সর্বপ্রথম যে কাবার দরজা দিয়ে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে। দেখা গেল আল্লাহ পাকের ইচ্ছা, পরবর্তী দিন সকালবেলা সর্বপ্রথম যে লোকটা এসেছেন সেই লোকটাকে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সিদ্ধান্ত দিলেন, চাদর রাখো, চাদর বিছাও। চাদর বিছানোর পরে হাজরে আসওয়াদ চাদরের মধ্যে রাখা হলো। যতগুলো গোত্র ছিল ওই গোত্রের প্রধানদেরকে বলা হলো সবাই চাদর চাদরের মধ্যে ধরো। সবাই চাদর ধরে হাজরে আসওয়াদ নিয়ে যাওয়া হলো। যুবক মুহাম্মদ ওই চাদরটা ধরে ওই হাজরে আসওয়াদ কালো পাথরটা ধরে যে জায়গার মধ্যে আছে ওই জায়গার মধ্যে স্থাপন করে দিলেন, রেখে দিলেন। সুবহানাল্লাহ। এর মাধ্যমে কি হয়ে গেল? বিশাল এক ঝামেলা মিটে গেল, সমাধান হয়ে গেল। এই পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বে যে ঘটনা, সামান্য কিছু ঘটনা আলোচনা করা হয়েছে। সামনের দিকে ইনশাআল্লাহ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত, নবী এর পরবর্তী ঘটনাগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ।